প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়ম এবং এ বচনে সরল আবর্তন সম্ভব নয় কেন। এটা দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এবার জানবো আবর্তন কাকে বলে। যে অমাধ্যম অনুমানের নিয়ম অনুসারে যুক্তিবাক্যের উদ্দেশ্যপদটি সিদ্ধান্তের বিধেয় পদ হবে এবং যুক্তিবাক্যের বিধেয় পদটি সিদ্ধান্তের উদ্দেশ্য পদে বসবে, আর এদের মধ্যে গুণের কোনো পরিবর্তন হবে না, তাকেই বলে আবর্তন। উদাহরণ হিসেবে বলতে পারি, সকল কাক হয় কালো, এটা এ বচন, এর আবর্তন হয় আই, কোনো কোনো কালো হয় কাক, এটা হচ্ছে আবর্তিত। আবর্তনের নিয়মগুলো এবার জানি। দেখো, আবর্তনের নিয়মের প্রথম নিয়মটা যে হচ্ছে সেটা হচ্ছে যুক্তিবাক্যের উদ্দেশ্যপদটি সিদ্ধান্তের বিধেয় পদ হবে। দ্বিতীয় নিয়ম, যুক্তিবাক্যের বিধেয় পদটি সিদ্ধান্তের উদ্দেশ্যপদ হবে। তৃতীয় নিয়ম, এদের মধ্যে গুণের কোনো পরিবর্তন হবে না। চতুর্থ নিয়ম খুবই ভাইটাল নিয়ম, কি? যে পদ যুক্তিবাক্যে ব্যাপ্য নয় সেটি সিদ্ধান্ত ব্যাপ্য হবে না, ঠিক আছে। আর চতুর্থ নিয়ম, আবর্তনের ক্ষেত্রে যুক্তিবাক্যকে আবর্তনীয় বলে আর সিদ্ধান্তকে আবর্তিত বলে। এই গেল নিয়ম আর আবর্তন কাকে বলে। এবার যেটা আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে এ বচনে সরল আবর্তন সম্ভব নয় কেন? দেখো, এ বচনে সরল আবর্তন সম্ভব নয় এই কারণেই, কারণটা হচ্ছে দেখো, আবর্তনের ক্ষেত্রে যুক্তিবাক্যকে বলা হয় আবর্তনীয় আর সিদ্ধান্তকে বলা হয় আবর্তিত, ঠিক আছে। আর যে আবর্তনটা একই পরিমাণের মধ্যে হয় তাকে বলা হয় সরল বা সম আবর্তন। আর যদি এ বচনের আবর্তন এ বচনই হয় তাহলে আবর্তনের চতুর্থ নিয়ম যেটা যুক্তিবাক্যের যে পদ ব্যাপ্য না সেটি সিদ্ধান্ত ব্যাপ্য হবে না, মানে এই নিয়মটা লঙ্ঘন করছে। কারণটা উদাহরণস্বরূপ বুঝিয়ে দিচ্ছি। দেখো, আমি উদাহরণ দিচ্ছি, সকল কাক হয় কালো, এ বচনের কোন পদ ব্যাপ্য? উদ্দেশ্য পদ ব্যাপ্য, অর্থাৎ সকল কাক, কাকটা হচ্ছে ব্যাপ্য আর বিধেয়টা হচ্ছে কালো, এটা অব্যাপ্য, ঠিক আছে। এরই যদি আবর্তন অর্থাৎ সরল আবর্তন করি, অর্থাৎ এ বচনেই ফেলি, তাহলে দেখো কি পাচ্ছি, সকল কালো হয় কাক। এক্ষেত্রে কি হচ্ছে, এক্ষেত্রে কালোটা হচ্ছে ব্যাপ্য আর কাকটা হচ্ছে অব্যাপ্য। কিন্তু আমার আবর্তনের নিয়মে কি বলা হচ্ছে চতুর্থ নিয়মে, যে পদ যুক্তিবাক্যে ব্যাপ্য নয় সেটি সিদ্ধান্ত ব্যাপ্য হবে না। এটা কি মানছে? মানছে না। তাই জন্য এ বচনে সরল আবর্তন সম্ভব নয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর শেয়ার করো। আর হ্যাঁ, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই দেখেছো। স্ক্রিনে দেওয়া রয়েছে আমার নাম্বার, যদি কেউ আমার কাছে অনলাইন বা অফলাইন পড়তে চাও তাহলে যোগাযোগ করতে পারো। আর যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে আবর্তনকে কেন্দ্র করে বা philosophy বা দর্শনকে কেন্দ্র করে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো, ধন্যবাদ।